দিনে দুপুরে বোমা বিস্ফোরণের অভিযোগ গোপালপুরে। লোকসভার ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়নি এখনো, তার আগেই লোকসভা ভোটের প্রাক্কালে আবারও উত্তপ্ত মালদার মানিকচকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের বালুরটোলার জেসারত টোলা এলাকা। মঙ্গলবার বিকট শব্দ শুনতে পায় স্থানীয় মানুষজন, তার সঙ্গে দেখতে পায় পুঞ্জ পুঞ্জ ধোঁয়া। বিকট শব্দ ধোঁয়াতে স্থানীয়রা অনুমান করেন বোমা বিস্ফোরণ ঘটেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী। লোকসভা ভোটের আগেই কংগ্রেস এলাকায় সন্ত্রাসের বাতাবরণ তৈরি করতে চাইছে বলে অভিযোগ তৃণমূলের। পরস্পর পরস্পরের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছেন কংগ্রেস ও তৃণমূল।
আপনারা দেখেছেন বিগত পঞ্চায়েত ভোটেও এইভাবেই কংগ্রেস এরা মিলে আমার কাকাকে প্রাণ মেরেছিল। এই যে সামনে লোকসভা ভোট, কংগ্রেসেরা আবার নতুন করে এলাকা বিভিন্ন সময় উত্তপ্ত করার চেষ্টা করে। ওই কেসের যে যিনি বাদী আছে নাসিরুদ্দিন, তাকে যখন তখন হুমকি মারে এবং ওই কেসের যারা সাক্ষী আছে তারাকেও বিভিন্ন সময় বাড়ি থেকে তাড়িয়ে দেয়, মারধর করে, গালিগালাজ করে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম অভিযোগ করেছি। এই যে আজকে আমি মালদায় ছিলাম, হঠাৎ করে শুনলাম মানে এমনভাবে বিস্ফোরণ হয়েছে বোমা, মানে ওইখানে যে মার্ডার কেসের যে মূল আসামি কাসিম শেখ আছে, কাসিম এবং মিসবাউল মান মানিরুলের ভাই, এদের নেতৃত্বতে আজকে আবার নতুন করে এলাকাতে বোম ব্লাস্ট করেছে।
আওয়াজ হলো, আমরা ডরে গেছি, বাড়িতে আছি আর কি, তো আওয়াজ হয়ে গেলো বাবার মতন। হ্যাঁ, দেখছি তো বা এই ধুমা, হ্যাঁ ই হয়ে গেল, দেখতে পাচ্ছি না আর ভাই, ধুমা আগ ই হয়ে গেছে।
কি দেখলেন? কোথায় হলো এটা?
ওই তো এই ফাঁকা জায়গাতে।
আপনার বাড়ির পাশে?
পারছি।
আপনার বাড়ির পাশে?
পারছি।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।